ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের থেকে নয় দফা দাবি একটি নির্দেশনা এবং নয় দফা দাবি আদায়ের জন্য তারা একটি মহাসমাবেশ ডেকেছে। তো তাদের যে নয় দফাগুলো, সেই নয় দফা কী কী সেটি আমরা এই ভিডিওতে দেখব। তার আগে সরকারি চাকরির সব আপডেট পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো দাবি নম্বর এক, পতিত স্বৈরাচারের আমলে চাকরিতে অন্যায়ভাবে আরোপিত সব আদেশ প্রত্যাহার করতে হবে। এরপরে দফা নম্বর দুই হচ্ছে ভূতাপেক্ষ জ্যেষ্ঠতা প্রদান সহ নিয়মিত চাকরির মতো ভূতাপেক্ষভাবে আর্থিক সুবিধা দেওয়ার নির্দেশনা দিতে হবে। দফা নম্বর তিন হচ্ছে কর্মচারী প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে জাতীয় পে কমিশন গঠন এবং বেতন বৈষম্য দূরীকরণ, ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে বিদ্যমান বিশটি গ্রেডের পরিবর্তে দশটি বেতন গ্রেড নির্ধারণ করতে হবে। এখানে কিন্তু তারা দশটি গ্রেডে বেতন নির্ধারণের বিষয়ে একটি দাবি তুলেছে। এরপরে দফা নম্বর চার হচ্ছে পূর্ণাঙ্গ পে কমিশন বাস্তবায়নের আগে সব স্তরের কর্মচারীদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা বাস্তবায়ন এবং বিশতম গ্রেডে অফিস সহায়ক কর্মরতদের বেতন গ্রেড সতেরোতম গ্রেডে উন্নীত করতে হবে। তো এখানে তারা মহার্ঘ ভাতার বিষয়টিও উল্লেখ করেছে, যেহেতু বাজার দর অনুযায়ী পে কমিশন গঠন করে পে স্কেল বাস্তবায়নে কিছুটা সময় লাগলেও সেই সময় পর্যন্ত কর্মচারীদের জীবন জীবিকা সুন্দরভাবে চালানোর জন্য মহার্ঘ ভাতার একটি দাবি তারা তুলেছে। এরপরে আগের মতো দাবি নাম্বার পাঁচ, যেটা আগের মতো একশো শতাংশ পেনশন গ্র্যাচুইটির নিয়ম চালু করা, সব স্তরের কর্মচারীদের জন্য আগের মতো time scale selection grade চালু করা, কর্মকর্তা ও কর্মচারীদের বার্ষিক আয়সীমা পাঁচ লাখ টাকা পর্যন্ত আয়কর মুক্ত রাখা। তো এখানে একশো একশো শতাংশ পেনশন গ্র্যাচুইটির নিয়ম চালু করা বা আগের মতো যে time scale selection grade ছিল সেটা চালু করার বিষয়ে তাগিদ দিয়েছে। যেহেতু দু হাজার পনেরো সালের পর থেকে time scale selection grade আপাতত বন্ধ আছে, তো সেই time scale সিলেকশন গ্রেডটি আবার আগের মতো চালু করার বিষয়ে তারা একটি দাবি তুলেছে। এরপরে রাষ্ট্রপতি কার্যালয়ের মতো সচিবালয় ভাতা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতো রেশন চালু করা, তো এখানে তাদের রেশন চালু করার বিষয়ে একটি দাবিও রয়েছে। চাকরির বয়সসীমা উনষাট থেকে তিন বছর বাড়িয়ে বাষট্টি বছর নির্ধারণ। তো এখানে তারা চাকরির বয়স আরও তিন বছর বাড়িয়ে বাষট্টি বছর পর্যন্ত বয়সসীমা নির্ধারণ করছে, এরকম একটি দাবি তারা তুলছে। এরপরে দফা নম্বর আট হচ্ছে সচিবালয় কর্মচারীদের তাদের কর্মস্থলের সঙ্গে সঙ্গতিপূর্ণ ও যৌক্তিক পদনাম প্রদান। তো তারা হচ্ছে এখানে তাদের কর্মস্থলে বা সচিবালয়ের কর্মচারীদের যে তাদের একটা যৌক্তিক পদনাম বা পদনামের যে একটা মর্যাদা সেটি তারা চেয়েছে। এরপরে দফা নম্বর নয়, যেটি শেষ দফা, তাদের পদোন্নতির ক্ষেত্রে চরমভাবে বঞ্চিত বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের ন্যায় প্রাপ্যতা অনুযায়ী সংখ্যানুপাতে পদ সংরক্ষণের আদেশ জারি করতে হবে। তো এই ছিল সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নয়টি দফা। তো এই নয় দফা দাবিতে তারা একটি মহাসমাবেশ ডেকেছে, যেটা সামনে তারা একটি মহাসমাবেশ করবে। তো আশা করি সরকার এই নয় দফার বিষয়ে খুবই দ্রুত গুরুত্ব দেবে, কারণ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ তারা বেশ কিছুদিন ধরে তাদের এই দাবি দেওয়ার জন্য বিভিন্নভাবে বিক্ষোভ কর্মসূচি, অবস্থান কর্মসূচি সহ বিভিন্ন আন্দোলন সংগ্রাম করছে। তো সরকার এখানে তারা যে পে স্কেলের বিষয়ে বা পে কমিশন গঠন করার বিষয়ে এবং মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে, এছাড়াও time scale selection grade চালু করার বিষয়ে যে দাবিটি রয়েছে, দাবিগুলো রয়েছে, সেই দাবিগুলো কিন্তু সারা বাংলাদেশের সব কর্মচারীদের এই একই দাবিতে বহুত দিন ধরে সরকারি কর্মচারীরা তারা আন্দোলন করে আসছে। তো আশা করি সরকার খুব দ্রুত নবম জাতীয় পে কমিশন গঠন করার মাধ্যমে পে স্কেল বাস্তবায়ন করবে এবং পে স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত সরকারি কর্মচারীদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান এবং time scale selection grade চালু করা সহ বিভিন্ন দাবি নিয়ে সরকার খুব দ্রুত পদক্ষেপ নেবে এবং এগুলো সরকারি কর্মচারীদের পূরণ করার জন্য সরকার খুব দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে বলে আমি আশা করি। তো এই সরকারি চাকরির সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।